এমসিকিউটা লক্ষ্য করো, খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। তোমরা এই এমসিকিউটা দেখতে পাচ্ছ পঁয়তাল্লিশ, এটা মূলত দশমিকে আছে, তাই না? এখন এই পঁয়তাল্লিশ থেকে এই সমতুল্য মানগুলো, যেমন আমাদের প্রথমে আছে টু ডি, এটা হেক্সাতে আছে। তারপরে আমাদের দেখো একশো চল্লিশ, এটা ফাইভ বেস বিশিষ্ট একটা সংখ্যা দেওয়া, নতুন একটা সংখ্যা। এবং এখানে দেখো হচ্ছে পঞ্চান্ন, এটা আছে মূলত আমাদের কি ফাইভ ফাইভ, এটা আছে অক্টালে, তাই না? এখন এই প্রথমে যেগুলো আছে দেওয়া, এগুলো আমাদেরকে দশমিক থেকে যাইতে হলে অবশ্যই তার বেস দিয়ে ভাগ প্রক্রিয়ায় যেতে হবে। অবশ্যই কি করতে হবে, বেস দিয়ে তার ভাগ প্রক্রিয়ায় যাইতে হবে। তাহলে পঁয়তাল্লিশ তো দশমিক, তাহলে দশমিক থেকে আমাদের হেক্সায় যাই যেয়ে দেখি আমরা এইটা পাই কি না। তাহলে পঁয়তাল্লিশকে যদি আমরা ষোলো দিয়ে ভাগ দিই, আচ্ছা এখানে দেখো আমরা যখন পঁয়তাল্লিশকে ষোলো দিয়ে ভাগ করবো তাহলে দুইবার যাবে, আর এখানে ভাগশেষ থাকবে কত, তেরো, আর তেরো সমান আমরা কি লিখতে পারবো বলো তো, ডি। ওকে, আচ্ছা এবার লক্ষ্য করো আমাদের এবার ষোলো দিয়ে ভাগ করবো, ষোলো দিয়ে তো ভাগ করলে যায় না, এই জন্য এবার আবার জিরো, আর এখানে বসাই দেবো আমরা ভাগশেষ কত, টু। তো এখানে কি M S B, M S B, L S B, ঠিক আছে, মোস্ট সিগনিফিকেন্ট বিট আর লিস্ট সিগনিফিকেন্ট বিট। তাহলে এখানে যে এই যে পঁয়তাল্লিশ লিখলা, এই পঁয়তাল্লিশের সমতুল্য মান কত হচ্ছে আমাদের বলতো টু ডি, এটা হচ্ছে হেক্সাই। ওকে, তাহলে প্রথম যে অপশনটা, প্রথম অপশনটা আমাদের কারেন্ট আছে। ওকে, আচ্ছা এখন আমরা দেখব দ্বিতীয় নম্বর অপশনটা। দ্বিতীয় নম্বর অপশনটার জন্য আমাদের যে মানটা, সেই মানটা দিয়ে আমরা একটু ক্যালকুলেশন করব। দ্বিতীয় নম্বর অপশনটা একটু ট্রাই করবো যে হয় কিনা। তো এটা এটা নতুন একটা সংখ্যা পদ্ধতি দেওয়া, দেখো কখনোই তোমরা কিন্তু বেস ফাইভ পাও নাই, যেহেতু বেস ফাইভ পাও নাই, এই যে আমাদের যেটা আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে দিয়ে আমরা পাঁচ দিয়ে ভাগ করবো। এখানে যা থাকবে বেসটার উপর নির্ভর করে আমাদের ভাগ করতে হবে। তাহলে পাঁচ হলো নতুন একটা সংখ্যা পদ্ধতি এরা এখানে দিয়ে দিয়েছে, তাহলে পাঁচ দিয়ে আমরা ভাগ করবো, পাঁচ নং পঁয়তাল্লিশ, ঠিক আছে। তাহলে নয় বার গেল, এখানে ভাগশেষ জিরো। আবার দেখো আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ একে পাঁচ একবার যাবে, এখানে ভাগশেষ চার। এখন আবার আমরা পাঁচ দিয়ে ভাগ করবো, একের ভিতরে তো আর পাঁচ যাবে না, এই বরাবর জিরো দিয়ে দিব, দেন এখানে ভাগশেষ আমাদের ওয়ান। এখন এখানে M S B, M S B আর L S B, L S B, তাহলে দেখো পঁয়তাল্লিশ এটা মূলত আমাদের আছে কিসে, এটা দশমিকের, এর সমতুল্য মান ফাইভ, এর সমতুল্য মান ফাইভ বেস বিশিষ্ট হচ্ছে ওয়ান ফোর জিরো, এটা মূলত আমাদের কি বলতো, এটা আমাদের ফাইভ বেস বিশিষ্ট। তাহলে দেখো তো এটা আছে কিনা, হ্যাঁ আছে অপশনে, তাহলে এটাও আমাদের মেনে নিল। ওকে, এখন দেখো আমাদের তৃতীয় নম্বর অপশনটা হয় কিনা, তৃতীয় নম্বর অপশনে ফাইভ ফাইভ এটা হয় কিনা, এটা অক্টালে, তো অক্টাল পদ্ধতিতে আমাদের করতে হবে, লক্ষ্য করো। তো এখন পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশকে আমরা ভাগ করব, তাহলে এবার এইট, এইট দিয়ে ভাগ করব, তাহলে কত, পাঁচ আটা চল্লিশ, তো আমাদের এখানে এই আট পাঁচবার যায়, তো এখানে থাকলো হলো ভাগশেষ কত ফাইভ। এখন আবার আট দিয়ে করো ক্যালকুলেশন, তাহলে আট তো আর পাঁচের ভিতর যাবে না, এবার আবার জিরো দিলা, দেন ভাগশেষ ফাইভ লিখলা, M S B L S B,
ভাই না গেলে যেটা থাকবে ওইটা বসে যাবে।
হ্যাঁ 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 লাস্টের দিকে এটা বসে যাবে। তাহলে ফাইভ ফাইভ এটা পাইলা, এটা পঁয়তাল্লিশের সমতুল্য অক্টাল মান কত বলো তো, সমতুল্য অক্টাল মান ফাইভ ফাইভ। ওকে, এটা মূলত আমাদের অক্টালের সমতুল্য মান, তাহলে এটাও আমাদের গ্রহণ করে। দেখো তাহলে তিনটাই অপশানে তিনটাই আছে, এ ঠিক আছে, ওয়ান টু থ্রি তিনটাই যাবে আমাদের, ঠিক আছে, এক দুই তিন তিনটাই উত্তর। তো আশা করি আজকের এই ক্লাসটা দেখে তোমরা অনেক উপকৃত হতে পেরেছো। তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে যাতে করে তোমার বন্ধুরাও উপকৃত হতে পারে। এবং যারা আমার এই পেজটাকে লাইক এবং ফলো দেওনি তারা লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবে। এবং আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে ম্যাথ অ্যাকাউন্টিং আইসিটি, এটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এই ধরনের ভিডিও ইনশাল্লাহ তোমরা পেতে থাকবে।